একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস ও ডি এর মধ্যে সম্পর্ক। তাহলে এক্ষেত্রে ঘনকের বাহুর দৈর্ঘ্য ডি আনি, তাহলে ঘনকের বাহুটাকে ধরে নিতে হবে। ধরি ঘনকের বাহু, ধরি ঘনকের বাহু, ঘনকের বাহু সমান এ একক। তাহলে এক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল এস দিয়ে আছে, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা কি? সমগ্র তলের ক্ষেত্রফল ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স ইন্টু বাহু স্কোয়ার, বাহু কত? তাহলে অতএব সিক্স ইন্টু বাহু square, six into A square সমান কত? এস। এক্ষেত্রে বাহু এ স্কোয়ার সমান কত? এস বাই সিক্স, এটা এক নম্বর দিয়ে দিই। আবার ঘনকের কর্ণের দৈর্ঘ্য হলো ডি, আবার ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? বাহু রুট থ্রি, তাহলে বাহু কত? বাহু হচ্ছে এ, তাহলে এ গুণ রুট থ্রি সমান ডি, তাহলে এক্ষেত্রে এ সমান কত হচ্ছে? ডি বাই রুট থ্রি। এখন যেহেতু এক নম্বরটা এখানে বাহু এ স্কোয়ার আছে, তাহলে এই জায়গাটাও এই অংশটাকেও যদি আমরা স্কোয়ার করে নিই তাহলে দুটো সমান হয়ে যাবে, এক ও দুইয়ের তুলনা করলে সম্পর্কটা বেরিয়ে যাবে। তাহলে এখানে এ আছে, তাহলে এটাকে যদি স্কোয়ার করি তাহলে এই অংশটাকেও এই অংশটাকেও এটাকে স্কোয়ার করলাম, এই অংশটাকেও স্কোয়ার করলাম। এখন স্কোয়ার করলে দাঁড়াচ্ছে কি? এ স্কোয়ার সমান এখানে ডি স্কোয়ার, এখানে ডি স্কোয়ার, আর এখানে রুট থ্রি স্কোয়ার মানে রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে দুটো root three root three root three, তার মানে এখানে রুট রুট দিয়ে দিলাম, তিন থ্রি কেন নয় রুট তিন। তাহলে মানে একই জিনিস যদি রুট গুণ হয় তাহলে সেক্ষেত্রে করণী মুক্ত হয়ে যায়। তাহলে ডি স্কোয়ার বাই থ্রি, এটা এক নম্বর সমীকরণ, এই দু নম্বর সমীকরণ। এক ও দুইয়ের যদি আমরা তুলনা করি, মানে দুটোই যেহেতু এ স্কোয়ার বেরিয়ে গেছে, তাহলে এক ও দুইয়ের তুলনা, এক ও দুইয়ের তুলনা করে তুলনা করে তাহলে এখানে এস বাই সিক্স সমান ডি স্কোয়ার বাই তিন, ডি স্কোয়ার বাই তিন। তাহলে এখানে এস ও ডি এর মধ্যে সম্পর্ক চেয়েছে, তাহলে আমি সমান চিহ্নের নিচের অংশ দুটো, এই দুটো কাটাকুটি করলে তিন দিয়ে ছয় কি কাটলে দুই, তাহলে কি দাঁড়াচ্ছে এস এস বাই টু সমান ডি, তার মানে ডি স্কোয়ার সমান এস বাই টু সমান ডি স্কোয়ার, তার মানে ডি স্কোয়ার সমান এস বাই টু। এইটাই হয়ে গেল এস ও ডি এর মধ্যে সম্পর্ক।